সাথে কথা বলতেন, কালিমুল্লাহ মানে যিনি কথা বলতেন। কার সাথে? উল্লাহ মানে আল্লাহ। বড় করে কথা হবে না। কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে কথা বলেন। রাসূলুল্লাহ বুঝেন? আল্লাহ যার সাথে কথা বলতেন। রাসূলুল্লাহ মানে আল্লাহ যার সাথে কথা বলতেন। আমার রসুল ঘুমাচ্ছেন, আল্লাহ কয় ভালা লাগে না, দিছেন কল করি, ফোন লাগাই না? অনেক সময় ঘুম না আসলে একজন আরেকজনকে ফোন করে দেয় না, কি ব্যাপার এত রাত্রে, আমাকেও জ্বালাইতো, ঘুমাইছেন নি? হয় না, বসে আছি তোমার লাই, হ কি কবি, রাতে 3টা বাজে। পেয়ারা হাজেরিন, আল্লাহ যখন কল করে দিলেন, হাবিব উঠুন, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, ওয়াল আশিকু ওয়াল মাশুকু লা ইয়ানামু। হে আমার বন্ধুরে, উঠে যান, উঠে যান। আল্লাহ ঘুমাননি? কি বলছেন? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। যাকে ঘুম স্পর্শ করতে, উনি তো ঘুমান না, শান্তিও লাগে না, তো দিছেন ফোন করি। কার কাছে? হাবিবুল্লাহ, অন্তরঙ্গ বন্ধু। কেমন? খলিল মানি বন্ধু, রফিক মানি বন্ধু, কিন্তু হাবিবুল্লাহ মানি অন্তরঙ্গ বন্ধু। সুবহানাল্লাহ। দিছেন কল করে, ক্রিং ক্রিং করে বেজে উঠলেন, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, ওয়াল এশকু ওয়াল মুহাব্বতু লা ইয়ানামু, ওয়া জান্নাতু ওয়ান নাহারু লা ইয়ানামু, ওয়া শামসু ওয়াল কামারু লা ইয়ানামু। কত সুন্দর করে করে বলতেছেন, উঠে যান। বেহেশত দোজখ ঘুমায় না, চন্দ্র সূর্য ঘুমায় না, আপনি কেন ঘুমাচ্ছেন? উঠেন, কারণ আল্লাহর তো ইচ্ছা হলো কথা বলতে। এই জন্য কালিমুল্লাহ মানে যিনি আল্লাহর সাথে, রসুলুল্লাহ মানে আল্লাহ যার সাথে কথা বলতে। বড় সৌভাগ্য আমাদের, এমন এক রসুল পেয়েছি যিনি ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের যিনি ইমাম। কেমন? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, কি যে আল্লাহ দিয়েছেন। অন্তর পরিষ্কার করুন, অন্তর থেকে হিংসা ফেলে দেন, তখন দেখবেন নবী কি সুন্দর। তো মুসা আলাইহিস সালাম এইভাবে যাচ্ছিলেন আল্লাহর কাছে কথা বলতে, তুর এবং সিনাই পর্বত দুই পাহাড়ে উঠে কথা বলতেন। যাওয়ার সময় একটা সাউন্ড শুনলেন ঝোপঝাড়ের মধ্য থেকে, আল্লাহ, যদি তোরে পাইতাম, একটা চুমা দিতাম। খোদা, তোমাকে যদি পেতাম, একটু বুকে জড়িয়ে নিতাম। ও আমার মালিক, যদি তোমাকে পাইতাম, একটু কালো গরুর দুধ খাওয়াইতাম।
বলতেছেন, বনের ঝোপের মধ্যে এক পাগল। শুনলেন হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছিলেন কার সাথে কথা বলতে? রাস্তা ঘুরাই দিলেন, শব্দ অনুসরণ করে কোথা থেকে আসতেছে পৌঁছে গেলেন। এক পাগল, যার বসন ভূষণ কিছু নাই, চুল দাড়ি কত লম্বা, নখগুলো ইয়া লম্বা লম্বা, একাগ্র চিত্তে ডাকতেছেন, "মৌলারে, তোরে যদি পাইতাম একটা চুমা লাগাইতাম।" মুসা আলাইহিস সালাম কতক্ষণ শুনে মারলেন একদম, কই নামছস কোত্থেকে? আল্লাহরে ফাইলে চুমা দিতি, আল্লাহর কি গাল আছে নি? আল্লাহরে ফাইলে বুকে নিতি, আল্লাহ কি বাবু নি? আগে কুমিল্লার ফোলারা আবু হইতো। আমি যখন 81 সালে ঢুকছি, কেনলে ফোলা ভাই, আগে আবু হইতো না, এখন কি হয়? আন্ডা মামলেট হইছে গেছে তো এটি বেটা। এখন বাবু হয়। হ্যাঁ, আমরা আর এখন বাঁচাইয়া হই না তো, আমরাও মামলেট হইছি। পাইছো কি? আল্লাহরে পাইলে আবু, বাবু নাকি কোলে নিতে? চুপ থাকো, এই সমস্ত কথা কোত্থেকে শিখছো? দিছেন ধমক। উনিও দেখলেন যে বেডার বেডা বাবু, বেডা কিন্তু কম না কিন্তু। একটার এমনি নিয়ে মারছিলেন যে আসার সাথে সাথেই শেষ। দুনিয়াবি শক্তিমান 40 জন পুরুষ সমান একজন জান্নাতি পুরুষ, সুবহানাল্লাহ। 40 জন জান্নাতি সমান একজন নবী, সুবহানাল্লাহ। আর আমাদেরটা আলাউ বালা।